আল্লাহ নারীকে বানিয়েছেন তার স্বামীকে শান্তি এবং তৃপ্তি দেওয়ার জন্য, তাকে দিয়ে পরিশ্রম করে নেওয়ার জন্য নয়। একজন স্বামীকে তার স্ত্রী সবসময়ের জন্য তাকে শান্তি এবং তৃপ্তি দিবে, তাকে সন্তুষ্ট করে রাখবে তার স্বামীকে। এই জন্য আল্লাহ নারীকে বানিয়েছেন শুধু স্বামীকে ভালোবাসা দেওয়ার জন্য। সেই নামী স্ত্রীকে দিয়ে কোনো রাষ্ট্রের কাজ, কোনো জায়গায় চাকরি এরকম করার জন্য আল্লাহ নারীকে সৃষ্টি করেননি। এই নারীকে সবসময়ের জন্য আল্লাহ যত্নে রাখতে বলেছেন, নারীকে ঢেকে রাখতে বলেছেন, কারো সামনে আপনার স্ত্রীকে দেখাতে বলেননি। আপনি সবসময়ের জন্য আপনার স্ত্রীকে ভালোবাসা দিবেন। রাষ্ট্র চালার দায়িত্ব আপনার, আপনার স্ত্রীর নয়। আপনি রাষ্ট্র চালাবেন, রাষ্ট্রের কাজ সামলাবেন, আপনার স্ত্রীর দায়িত্ব সংসার সামলানো, আপনাকে শান্তি এবং তৃপ্তি দেওয়ার জন্য। আপনার স্ত্রীকে আল্লাহ বানায়নি যে তাকে দেশের সরকার হতে হবে, তাকে রাষ্ট্র চালাতে হবে। ইসলামে স্বামীর অধিকার স্ত্রীকে কামাই করে খাওয়ানো। আর সেখানে আমরা দেখতে পাচ্ছি সমাজে বেশ কিছু স্বামী আছে, তারা স্ত্রীর কামাই খায়, এটা হারাম। তাই নারীকে সবসময়ের জন্য শান্তিতে রাখবেন, তাকে কষ্ট দিবেন না। যদি আপনার স্ত্রী যদি রাষ্ট্র চালায়, দেশ চালায়, তাহলে আপনি কাপুরুষ। ইসলামে রাষ্ট্র চালার দায়িত্ব পুরুষের, কোনো নারীর নয়। একজন নারী যদি নেত্রী হয়, সারা পৃথিবীর গজব নেমে আসবে সেই দেশে। একজন নারী নেত্রী হলে সারা পৃথিবীর গজব। যে দেশের নারী নেত্রী, ওই জাতি কখনো পরিস্থান পাবে না। সেই দেশে সবসময়ের জন্য গজব নাজিল হবে। কারণ নারীদের কাজ হচ্ছে স্বামীর সেবা করা। সেই নারীরা যদি নির্বাচন করে, যদি ক্ষমতা যদি বসে, যদি সরকার হয়, এই নারীরা নারীর কাজ সবসময়ের জন্য পুরুষের নিচে থাকা। সেই পুরুষের নিচে থাকা নারীরা যদি তারা রাষ্ট্রের কাজ করে, তারা যদি সরকার হয়, তাহলে এই বাংলাদেশে কিভাবে একটি শান্তি কিভাবে আসতে পারে? যে দেশের নারী নেত্রী, সেই দেশের মানুষ গজবের মধ্যে পড়বে। এ কথা আমার নয়, এ কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ওই জাতি ধ্বংস যে জাতির নারী নেত্রী, ওই জাতি ধ্বংস যে জাতির নারী সরকার। তাই নারী সরকারকে বয়কট করতে হবে।
বাংলাদেশে কোনো যেন মেয়ে মানুষ যেন সরকার না হতে পারে। বাংলাদেশ শাসন করবে পুরুষ, আর নারী সংসার সামলাবে, বাচ্চার দায়িত্ব নেবে। মা হিসেবে যেটা নারীর কর্তব্য, সেই কাজটা করবে সে নারী। আর পুরুষ হিসেবে আমাদের রাষ্ট্র চালাবো আমরা, সংসার চালাবো আমরা, কামাই করার দায়িত্বটা আমার, আমার স্ত্রীর নয়। সবসময়ের জন্য একটা কথাই মনে রাখবেন, যে ব্যক্তি তার বউকে চাকরি করার জন্য পাঠিয়েছে, কাজ করার জন্য পাঠিয়েছে, সে হচ্ছে কাপুরুষ। কাপুরুষ কোনো দিন, নারীর কাজ হচ্ছে সংসার সামলানো, তাকে রাষ্ট্র সামলার দরকার নেই। যদি আপনারা বাংলাদেশে যদি সুন্দর একটি যদি দেশ হিসেবে দেখতে চান, এ দেশে কোনো নারী নেতৃত্ব চলবে না, নারী সরকার চলবে না। আপনারা দেখেছেন 17 বছরে এই স্বৈরাচারী হাসিনা ফ্যাসিস্ট কীভাবে সাধারণ মানুষদের উপর জুলুম নির্যাতন করেছে। গত 17 বছরে যে জুলুম নির্যাতন করেছে একজন নারী নেত্রী হওয়ার কারণে। যে জাতির নারী নেত্রী, ও জাতি কোনোদিন পরিত্রাণ পাবে না, সে জাতির ওপর গজব নেমে আসবে। আপনারা দেখেছেন এই ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী নারী নেত্রী অনেক মানুষকে সে হত্যা করেছে, গণহারে হত্যা করেছে এই নারী নেত্রী হওয়ার কারণে। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে জাতির নারী নেত্রী, একজন দেশে যদি নারী নেত্রী হয়, সে নারী নেত্রী সারা পৃথিবীতে গজব নামিয়ে আনবে। আজ দেখুন ফ্যাসিস্ট হাসিনা, সে অনেক মানুষকে খুন করেছে, নিরীহ লোককে। তাই আমি একটা কথা বলতে চাচ্ছি, নারীদের কাজ স্বামীর পায়ের নিচে জায়গা, নারীর স্থান স্বামীর পায়ের নিচে। আর সেই নারী যদি দেশের সরকার হয়, তাহলে স্বামীদের স্থান স্ত্রীদের পায়ের নিচে হবে। যদি আপনারা যদি নারী নেতৃত্ব আনেন যদি আবার বাংলাদেশে, তাহলে বাংলাদেশে আবার গজব নেমে আসবে। তাই আমরা চাচ্ছি না বাংলাদেশে কোনো মহিলা যেন সরকার না হতে পারে। মহিলাদের দায়িত্ব, তারা স্বামীর সেবা করবে, তারা বাচ্চা দেখবে, মা হবে, বাচ্চাদের সেবা করবে। তাদের পার্লামেন্ট পর্যন্ত যাওয়ার দরকার নেই, তারা সব সময়ের জন্য স্বামীর সেবা করবে। তাদেরকে আমরা আর সরকার হিসেবে বাংলাদেশে দেখতে চাচ্ছি না। আমরা চাই না বাংলাদেশে আবার গজব নেমে আসুক। মহিলা মানুষ কীভাবে একজন নারী নেতৃত্ব হয়? মহিলা মানুষের কাজ, সে স্বামীর সেবা করবে, সে সন্তানের সেবা করবে, সে গৃহিণী হিসেবে থাকবে। তার কোনো রাষ্ট্র চালার প্রয়োজন নাই। রাষ্ট্র শাসন করে পুরুষেরা, রাষ্ট্র কায়েম করে পুরুষেরা, মেয়েরা কীভাবে দেশের নেত্রী হতে পারে? বাংলাদেশের এমন একটা পরিস্থিতি, পুলিশও নেত্রী, আপনার চৌকিদারও নেত্রী, আপনার চেয়ারম্যানও নেত্রী, সব নারী, সব জায়গায় নারী। বাংলাদেশে কি পুরুষ নেই? বাংলাদেশ কি কাপুরুষের দেশ? সেখানে নারী নেত্রী কীভাবে হয়? নারী নেতৃত্ব চিরদিনের জন্য হারাম।
একজন নারী কিভাবে নেতা হয়? ভাবতাম বাংলাদেশে কোনো পুরুষের জন্ম হয়নি, কাপুরুষ থাকে, ওই জন্য নারী নেত্রী হয়েছে। বাংলাদেশে সব যদি কাপুরুষ হয়, এই জন্য নারী নেতৃত্ব হয়েছে। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশে অনেক পুরুষ আছে, এত পুরুষ থাকার কারণেই কিভাবে তাহলে নারী নেতৃত্ব বাংলাদেশে থাকে? নারীদের একজন নারী সবসময়ের জন্য স্বামীর সেবা করবে, স্বামীর খেদমত করবে, এটাই হচ্ছে নারীর দায়িত্ব। আর আল্লাহ নারীকে বানিয়েছেন তার স্বামীকে শান্তি এবং তৃপ্তি দেওয়ার জন্য, তাকে দিয়ে পরিশ্রম করে নেওয়ার জন্য নয়। আপনারা কিভাবে আপনার বউয়ের কামাই খাচ্ছেন, আপনার বউকে কীভাবে আপনারা চাকরি করাচ্ছেন? নারী শুধু আপনাকে শান্তি এবং তৃপ্তি দিবে, এটাই হচ্ছে নারীর কাজ। আর আপনাদের বউকে আপনারা গাধার মতো খাটিয়ে নিচ্ছেন, এই হচ্ছে আপনাদের ইনসাফ? আজ 99% মুসলমানের দেশে কিভাবে নারী নেতৃত্ব থাকে? এই নারীদেরকে সঠিক মর্যাদা দিতে হবে আমাদেরকে। নারীরা সমাজে আজ অবহেলিত, শুধু আমাদের মতো কুলাঙ্গার স্বামীদের কারণে। তাই আমাদের সচ্চার হওয়া, সবসময়ের জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। বাংলাদেশের 7 বছরের মেয়ে শিশু, তাদেরকে ধর্ষণ করা হচ্ছে। যদি বাংলাদেশে কোনো যদি আইন থাকতো, তাহলে এরকম অসামাজিক কাজ হতো না। একটা কথা মনে রাখবেন, নারীদের ওপর সবসময়ের জন্য জুলুম নির্যাতন করছে কিছু কুলাঙ্গার স্বামীরা, তারা নারীদেরকে ছোট করে দেখছে। তাই আমি একটা কথাই বলতে চাচ্ছি, নারীদেরকে আল্লাহ বানিয়েছেন শান্তি এবং তৃপ্তি দেওয়ার জন্য, তাকে দিয়ে পরিশ্রম করে নেওয়ার জন্য নয়। আল্লাহ বানিয়েছেন নারীকে আপনার শান্তি এবং তৃপ্তি নেওয়ার জন্য। তাকে দিয়ে পরিশ্রম করে নেবেন, তাকে দিয়ে গাধার মতো খেটে নেবেন, এটা কিন্তু আল্লাহ সহ্য করবেন না। আর আপনাদের স্ত্রীদেরকে কোনোদিনও বেপর্দায় রাস্তাঘাটে চলাফেরা করতে দেবেন না।